আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আজকের ক্লাসটি দেখবেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি suffix prefix নিয়ে কথা বলতে চাই। suffix prefix অসংখ্য স্টুডেন্ট মুখস্থ করে, অসংখ্য স্টুডেন্ট এগুলি না বুঝে মুখস্থ করে, অথচ যদি একজন স্টুডেন্ট নিয়ম জানে আর জীবনে suffix prefix আর এগুলাকে মুখস্থ করতে হবে না, সোজা কথা। আমরা যারা শিক্ষক আছি না, আমরাও এগুলা বলি কতগুলো মুখস্থ করে ফেলো, অথবা স্টুডেন্ট মুখস্থ করে, অথবা কাদের কারো কারো আছে যেগুলো সুন্দর লাগে এগুলি দিয়ে দেয়। এইরকম নানাবিধ হয় suffix prefix এর কারণে। আজকের ক্লাসটা যদি কোনো স্টুডেন্ট শেষ পর্যন্ত দেখতে পারে, এই কথা আমি বলতে পারি ইনশাল্লাহ suffix prefix মুখস্থ করতে হবে না। বিশ্বাস করেন প্রত্যেকটা জিনিসের একটা নিয়ম আছে। এখন নিয়ম না জানার কারণে আমরা অন্ধের মতো আমরা মুখস্থ করি, ঠিক না? আজকে বলি দেখেন প্রত্যেকটা কথা নিয়মের উপর। আপনি এমন কোনো টপিক পাবেন না যে টপিকটা একটা নিয়ম নাই। খুব রেয়ার সংখ্যক টপিক আছে যেগুলো নাকি নিয়ম হয় না। যাই হোক, চলেন আমরা suffix prefix এর কথা বলি। একজন স্টুডেন্ট যদি suffix prefix টা পড়তে চায়, তাহলে তার জন্য সবচেয়ে বড় কাজ হলে আগে তাকে কিছু পার্টস অফ স্পিচগত কিছু কনসেপ্ট থাকা। এই পার্টস অফ স্পিচগত কনসেপ্টটা যদি তার থাকে না, তাহলে suffix prefix টা তার কাছে একদম পানির মতো লাগবে। এ হলো কথা। যদি ক্লাসটি আজকে আশা করি ভালোই লাগবে ইনশাল্লাহ। ক্লাসটি ভালো লাগলে সবার কাছ থেকে শেয়ার চাই, শেয়ার করে দিবেন, হ্যাঁ, যাতে সবাই উপকৃত হয়। দেখেন প্রথম বিষয়টা আগে আমরা জেনে নেই, নাউনের ব্যবহার, পজিশন অফ নাউনটা আগে জানি। অ্যাডজেক্টিভের পর নাউন হয়, এ কথাটা মনে রাখি আমরা, অ্যাডজেক্টিভের পর নাউন হয়। অ্যাডজেক্টিভের পরে যদি শূন্যস্থান থাকে, অর্থাৎ শূন্যস্থানের আগে যদি অ্যাডজেক্টিভ থাকে তাহলে নাউন হয়। আর্টিকলের পরে নাউন হয়, পসেসিভের পরে কিন্তু কথা আছে, আর্টিকল পসেসিভ এগুলোর পরে যদি সিঙ্গেল ওয়ার্ড থাকে তাহলে নাউন হয়, এটা বলে দিই। ডিটারমিনার থাকলে না, অর্থাৎ অ্যাডজেক্টিভ, আর্টিকল, পসেসিভ এবং ডিটারমিনারের পরে নাউন হয়। এই বিষয়টা আগে আমরা যত সংক্ষেপে বলছি, কারণ আমার বোর্ডটা ছোট, না আমি বিস্তারিত বলতাম। অ্যাডজেক্টিভ এর পরে নাউন হয়, আর্টিকলের পরে নাউন হয়, পসেসিভের পরে নাউন হয়, ডিটারমিনারের পরে নাউন হয়। কিন্তু আর্টিকল, পসেসিভ, ডিটারমিনারের পরে যদি শূন্যস্থান থাকে আর শূন্যস্থানের পরে যদি নাউন থাকে, তাহলে নাউন যদি কোথাও থাকে, নাউনের আগে যদি শূন্যস্থান থাকে, এটা সবসময় অ্যাডজেক্টিভ হবে। খুব মন দিয়ে শুনেন, আর্টিকলের পরে একটা শব্দ নাউন, আর্টিকলের পরে একটা শব্দ নাউন, কিন্তু শূন্যস্থানের পরে নাউন আছে, তাহলে আর্টিকল আর কাজে লাগবে না। তখন আর্টিকল আর নাউনের মধ্যবর্তী স্থানে অ্যাডজেক্টিভ বসবে। আবারও আর্টিকল এবং নাউনের মধ্যবর্তী স্থানে অ্যাডজেক্টিভ বসবে। সেম কথা পসেসিভের ক্ষেত্রে, পসেসিভের পরে সিঙ্গেল ওয়ার্ড আসছে নাউন, কিন্তু পসেসিভের পরে শূন্যস্থান পরে নাউন, অর্থাৎ পসেসিভ আর নাউনের মধ্যবর্তী স্থানে অ্যাডজেক্টিভ বসবে। যার মানে অ্যাডজেক্ট যদি নাউন থাকে, তো নাউনের পরে বাধ্যতামূলক অ্যাডজেক্টিভ দিতে হবে। এই সেম কাজ আবার নাউন কিভাবে চিনবেন? কোন শব্দের শেষে TION থাকলে নাউন, SION দিলে নাউন, NESS দিলে নাউন, C দিলে নাউন, MENT দিলে, হুড দিলে, TY দিলে, ডম দিলে, চার দিলে, শিপ দিলে, SM দিলে, TOR, ER, ING ইত্যাদি দিলে শব্দটা নাউন হয়।
এবার অ্যাডজেক্টিভের ব্যবহার কি? অ্যাডজেক্টিভ হচ্ছে সবচেয়ে, মানে অ্যাডজেক্টিভের যে কিওয়ার্ড সেটা হচ্ছে নাউনের পূর্বে অ্যাডজেক্টিভ হয়, এটা মনে রাখেন, নাউনের পূর্বে অ্যাডজেক্টিভ হয়, এইটা হলো মুদ্রা কথা অ্যাডজেক্টিভের। অ্যাডজেক্টিভের কাজই হলো নাউনের পূর্বে অ্যাডজেক্টিভ হবে। যদি নাউনের পূর্বে শূন্যস্থান থাকে আপনার দায়িত্ব হয়ে যায় সেটা অ্যাডজেক্টিভ ব্যবহার করা। এরপরে অধিকাংশ সময় অ্যাডভার্বের পরে যদি অ্যাডভার্বও বসতে পারে, কিন্তু অ্যাডভার্বের পরে অধিকাংশ সময় অ্যাডজেক্টিভ হয়। লিঙ্কিং ভার্বের পরে অ্যাডজেক্টিভ হয়। এই কথাটা আমি এখানে লেখার যা সুযোগ পাই না, আমি বলে দিচ্ছি। লিঙ্কিং ভার্ব যে আছে এগুলির পরেও অ্যাডজেক্টিভ হয়। লিঙ্কিং ভার্ব কোনটি? লিঙ্কিং ভার্ব হচ্ছে be, become, remain, stay, appear, seem, sound, feel, look, smell, taste. আর কয়েকটা আছে, তবে এগুলি একদম প্রমিনেন্ট। আবারও বলছি, be, become, remain, stay, appear, seem, sound, feel, look, smell, taste. Taste হয় এরকম আর কয়েকটা আছে, তবে এগুলি হচ্ছে প্রমিনেন্ট। লিঙ্কিং ভার্বের পরে যদি শূন্যস্থান দেখেন তাহলে অ্যাডজেক্টিভ হবে। এরপরে কথা হচ্ছে ভার্ব। ভার্ব তো আমরা জানি সাবজেক্টের পরপরই হয়, ঠিক না? সাবজেক্টের পরে হয়, টু এর পরে শূন্যস্থান থাকলে ভার্ব হয়, মোডালের পরে শূন্যস্থান থাকলে ভার্ব হয়, এগুলো খেয়াল রাখতে হবে। এখন আমি এই কথাটা একটা শব্দ শব্দ করে ইনশাল্লাহ আমি দেখাবো যে এই সকল নিয়মের মধ্যে কি সুন্দর করে পড়ে। এই তিন চারটা নিয়ম যদি একটা ছাত্র মুখস্থ করে না, ওর আর suffix prefix পড়ার জন্য আর আলাদা কোনো কিচ্ছু দরকার নেই। চলেন দেখি। বাংলাদেশ is now, Bangladesh এখন in the grip of all sorts of, আচ্ছা গেছে। এখন খুব মনে রাখবেন, যখন ভার্বের পরপরই শূন্যস্থান থাকবে, তা আমরা জানি ভার্বকে মডিফাই করে অ্যাডভার্বে, এটা খুব মনে রাখতে হবে। ভার্বের পরপরই যখন শূন্যস্থান থাকে এটা অ্যাডভার্ব হবে। আবার ভার্বের পরপরই যখন শূন্যস্থান থাকে এটা একটা অ্যাডভার্ব হবে। ভার্বের পরপরই যখন শূন্যস্থান থাকবে সেটা অ্যাডভার্ব হবে। দেখেন ইজ একটা ভার্ব, আর অ্যাডভার্বের পরে এই যে বলছিলাম যে ইজ একটা ভার্ব, ভার্বের পরপরই দেখেন শূন্যস্থান আছে, এর জন্য অ্যাডভার্ব হয়েছে এটা। দেখেন বাংলাদেশ is now, Bangladesh এখন, অ্যাপারেন্ট আছে, তাহলে অ্যাপারেন্ট আমরা জানি অ্যাডভার্বের নিয়মই হচ্ছে কোনো শব্দের শেষে এলয় দিলে অ্যাডভার্ব হয়, এটা আমরা জানি সবাই না? নাউনের সাথে এলয় অ্যাডজেক্টিভ সেটা ব্যতিক্রম। তাহলে দেখেন বাংলাদেশ কি সুন্দর করে মিলবে। দেখেন এই যে ভার্ব আছে, ভার্বের পর পরে শূন্যস্থান, ভার্বের পরে শূন্যস্থান থাকলে সেটা অ্যাডভার্ব হয়। এর জন্য অ্যাপারেন্ট, অ্যাপারেন্টের অ্যাডভার্ব আমরা জানি অ্যাডভার্ব এলয় দেওয়া হয়, তাহলে অ্যাপারেন্টের অ্যাডভার্ব হচ্ছে অ্যাপারেন্টলি। এখানে শব্দ শব্দ করে মিলবে। দেখেন ভার্বের পরে শূন্যস্থান আছে, আমরা জানি ভার্বের পরপর শূন্যস্থান থাকলে অ্যাডভার্ব হয়, আর অ্যাডভার্ব হয় এলয়লি দ্বারা, এজন্য অ্যাপারেন্টের অ্যাডভার্ব হচ্ছে অ্যাপারেন্টলি। দ্বিতীয়টা বাক্য দেখেন অব আছে, অব একটা প্রেপোজিশন, আমরা জানি প্রেপোজিশনের পরে একটা সিঙ্গেল শব্দ থাকলে শব্দটা নাউন হয়। তাহলে যখন বুঝছি পলিউট, এবার আপনার হিসাবে মুখস্থ করার দরকার নাই, সুন্দর লাগার দরকার নাই, গ্রামার প্রয়োগ করেন এখানে না। এই যে অব আছে, অব একটা প্রেপোজিশন, প্রেপোজিশনের পরে নাউন হবে, তো পলিউটের নাউন ফর্ম কি? পলিউশন, ঠিক না? এইভাবে এইভাবে বুঝবেন। এটা কেন অ্যাডভার্ব হইলো, এলয় কেন হইলো? ভার্বের পর পরে শূন্যস্থান। এটা কেন নাউন হলো, পলিউশন কেন হইলো? কারণ অব আছে, অব একটা প্রেপোজিশন, প্রেপোজিশনের পরে সিঙ্গেল শব্দ থাকলে নাউন হয়, এই কারণে এটা পলিউশন হয়েছে।
পরেরটা দেখেন দা আছে, এই যে দা দেখেন, দা এবং মনে রাখেন আর্টিকল এবং প্রেপোজিশনের মধ্যে সারা জীবন নাউন, আর্টিকল এবং প্রেপোজিশনের মধ্যে সারা জীবন নাউন, তাহলে নিঃসন্দেহে এটা নাউন। তাহলে নাউনের ডুয়েলের নাউন ফর্ম কি? ডুয়েলার্স। ডুয়েল হলো বাস করা, এটা একটা ভার্ব, তো ডুয়েলের নাউন ফর্ম হচ্ছে ডুয়েলার্স মানে বাসিন্দা, ডুয়েলার্স মানে বাসিন্দা। তাহলে যেহেতু এটা আর্টিকল, আর্টিকলের পরে শব্দটা নিঃসন্দেহে নাউন, ঠিক না? তাই ডুয়েলের নাউন ফর্ম কি? ডুয়েলার। ডুয়েলার শব্দের অর্থ কি? বাসিন্দা। এখন দেখেন এই যে আমি ইয়ার দিয়েও দিয়েছি এখানে, নাউন চিনার একটা উপায় আছে, কোন শব্দের শেষে যদি ইয়ার হয় তাহলে শব্দটা নাউন হয়ে যায়। তাহলে দেখেন এটা কেন নাউন হলো, এটা দেখেন সুন্দর হয়েছে, ঠিক না? যে আর্টিকল এবং প্রেপোজিশনের মধ্যবর্তী স্থানে নাউন হয়, এর জন্য তারপরে ডুয়েলের ডুয়েল একটা বার বাস করা, এর নাউন ফর্ম হচ্ছে ডুয়েলার্স মানে যে বসবাস করে। চলেন পরেরটা দেখি। পরেরটা দেখেন dwellers of the urban areas are the worst. খুব মন দিয়ে শুনেন, তাকায় দেখেন ওর্স্ট শব্দটা একটা অ্যাডজেক্টিভ, ওর্স্ট শব্দটা একটা ব্যাডের সুপারলেটিভ ডিগ্রি, ঠিক না? ওর্স্ট একটা অ্যাডজেক্টিভ, আমরা এই যে এখানে দেখে দিছি অ্যাডজেক্টিভের পরে নাউন হয়, অ্যাডজেক্টিভের পরে নাউন হয়। যেহেতু ওর্স্ট শব্দটা অ্যাডজেক্টিভ, নিঃসন্দেহে বুঝতেই হবে অ্যাডজেক্টিভের পরের শব্দটা নাউন, অ্যাডজেক্টিভের পরের শব্দটা নাউন। তো সাফার তো ভোগা ভার্ব, এটাকে নাউন বানাইবো কি? সাফারার্স, যে যারা শহরে বাস করে তারা হলো সবচেয়ে বেশি এই ভোগান্তির শিকার। তাহলে কি এই যে দেখেন এই ওর্স্ট শব্দটা অ্যাডজেক্টিভ হওয়ার কারণে অ্যাডজেক্টিভের পরে শব্দটা নাউন হয়ে গেছে, তাহলে সাফারের নাউন ফর্ম হলো সাফারার্স। প্লুরাল কেন হয়েছে? যেহেতু সবাইকে বুঝাইছে এর জন্য প্লুরাল হয়েছে। এর জন্য দেখেন বুঝছেন, আশা করি তো বুঝাইতে পারছি আমি জানি কিনা। এই ওর্স্ট শব্দটা একটা অ্যাডজেক্টিভ, আমরা জানি অ্যাডজেক্টিভের পরের শব্দটা নাউন, নাউন হওয়ার কারণে সাফারের নাউন ফর্ম হচ্ছে সাফারার্স। এরপরে দেখেন the indiscriminate, তারপরে হচ্ছে ইনডিসক্রিমিনেট। এখন দেখেন এরপরেরটা দেখেন দা আছে, আর্টিকেল আছে এখানে, পরে আছে দেখেন ইনডিসক্রিমিনেট। তাহলে এই শূন্যস্থানের আগে দেখেন আছে একটা ইনডিসক্রিমিনেট হলো নির্বিচারে, এটা একটা অ্যাডজেক্টিভ আছে। এবার যখন আমি বুঝছি অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের পরে আমার দায়িত্ব হয়ে গেছে একটা নাউন দেওয়া। তাহলে দেখেন ইন্ডাস্ট্রিয়াল, এর নাউন ফর্ম হচ্ছে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন। তাহলে the indiscriminate industrialisation, শান থাকলে নাউন হয়, দেখেন প্রথম শব্দটাই হচ্ছে কোনো শব্দের শেষে যদি শান থাকে শব্দটা নাউন হয়। তাহলে ইনডিসক্রিমিনেট শব্দটা একটা অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের পরের শব্দটা ডেফিনেটলি নাউন। তাহলে এটা যেহেতু অ্যাডজেক্টিভ, এটা শব্দটা অবশ্যই নাউন। তাহলে এই বিষয়গুলো খেয়াল রাখেন, পার্টস অফ স্পিচটা বুঝলে যথেষ্ট হয়ে যায়। যেহেতু এটা অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের পরে আমরা এখানে লিখেই দিয়েছি অ্যাডজেক্টিভের পরে নাউন হয়, তাহলে ইন্ডাস্ট্রিয়াল এর নাউন ফর্ম হলো ইন্ডাস্ট্রিয়ালাইজেশন। এরপরের শব্দটা দেখেন যে over the past decades has created, সৃষ্টি করেছে, কি সৃষ্টি করেছে? এবার দেখেন ইফেক্ট শব্দটা একটা নাউন, নাউনের আগের শব্দটা একটা অ্যাডজেক্টিভ হবে, নাউনের আগের শব্দটা অ্যাডজেক্টিভ হবে। এখন দেখেন এখানে আছে সিগনিফাই, সিগনিফাইয়ের অ্যাডজেক্টিভ ফর্ম হবে। কেন হবে? ইফেক্ট শব্দটা নাউন, এফেক্ট শব্দটা নাউন, এফেক্ট শব্দের আগে কি আছে? সিগনিফাই। তাহলে এফেক্ট শব্দের আগে যেহেতু সিগনিফাই আছে, তাহলে সিগনিফাইয়ের যেহেতু নাউনের আগে আসে, সেটা যে খুশি যেই ফর্মে খুশি এটাই ফর্মে থাক, সেটা বিবেচ্য বিষয় না, এটা অ্যাডজেক্টিভ হয়ে যাবে। আমরা জানি সিগনিফাইয়ের অ্যাডজেক্টিভ হলো সিগনিফিক্যান্ট, অ্যাডজেক্টিভ হচ্ছে সিগনিফিক্যান্ট, এই যে সিগনিফিক্যান্ট। তাহলে কি হলো? এফেক্ট শব্দটা হচ্ছে নাউন, নাউনের আগের শব্দটা অ্যাডজেক্টিভ, এর জন্য আগের শব্দটা অ্যাডজেক্টিভ হয়েছে। পরেরটা দেখেন, among the waste which is being produced every day but not disposed. এবার দেখেন এটা ভার্বের পরে শূন্যস্থান, যেহেতু এটা ভার্বের পরে শূন্যস্থান, আমরা জানি ভার্বের পর পর শূন্যস্থান থাকলে অ্যাডভার্ব হয়, কতক্ষণ আগে আমি বলেছি, যেহেতু ভার্বের পরে শূন্যস্থান থাকলে অ্যাডভার্ব হয়, এর জন্য প্রপারের অ্যাডভার্ব, আমরা জানি অ্যাডভার্ব এলয় লি দিয়ে হয়, প্রপারের অ্যাডভার্ব হচ্ছে প্রপারলি, প্রপারের অ্যাডভার্ব ফর্ম হচ্ছে প্রপারলি। কেন? ভার্বের পরে শূন্যস্থান, ভার্বের পরে শূন্যস্থান থাকলে এটা অ্যাডভার্ব হয়। The water of rivers, lakes, canals is also polluted in the industrial waste and chemicals and other. খুব লক্ষ্য করেন, এই দেখেন সাবস্টেন্স শব্দটা একটা সি আছে, শব্দটা নাউন। এবার সাবস্টেন্স যখন নাউন, নাউনের আগে একটা অ্যাডজেক্টিভ হবে, অ্যাডজেক্টিভ হবে না? তা আমরা জানি কোন শব্দের শেষে যদি এল দেওয়া হয়, কোন শব্দের শেষে যদি এল দেওয়া হয় তাহলে শব্দটা নাউন হয়, অ্যাডজেক্টিভ হয়ে যায়। তাহলে আদার পয়জন আছে, তাহলে যেহেতু সাবস্টেন্স নাউন, নাউনের আগে একটা অ্যাডজেক্টিভ হবে, তাহলে পয়জন না হয়ে পয়জনাস হবে, পয়জনাস, OUS, poisonous, OUS নিশ্চয় আমি দিয়েছি এখানে অ্যাডজেক্টিভ চেনার উপায়ের মধ্যে, এই যে OUS আছে দেখেন, এই যে OUS আছে, এল থাকলেও হয়তো দিতে মনে নেই। তাহলে খুব সুন্দর করে দেখেন সাবস্টেন্স শব্দটা পদার্থ, এটা একটা হচ্ছে নাউন, নাউনের আগের শব্দটা অ্যাডজেক্টিভ। তাহলে যেহেতু সাবস্টেন্স নাউন, পয়জনের অ্যাডজেক্টিভ হলো পয়জনাস, বিষাক্ত, ঠিক না? এর জন্য সাবস্টেন্স মানে পদার্থ, বিষাক্ত পদার্থ। তাহলে দেখেন এটা যেহেতু নাউন, নাউনের আগের শব্দটা অ্যাডজেক্টিভ, নাউনের আগের শব্দটা অ্যাডজেক্টিভ, এজন্য এই শব্দটা অ্যাডজেক্টিভ হয়েছে। এরপরে দেখেন অল this have, দেখেন আবারও কি সুন্দর করে যে মিলবে এগুলি। দেখেন এফেক্ট শব্দটা একটা নাউন, এটা যেহেতু একটা শব্দটা নাউন, নাউনের আগের শব্দটা অ্যাডজেক্টিভ হয়ে যাবে। তে ডিজাস্টার এর অ্যাডজেক্টিভ হচ্ছে ডিজাস্ট্রোয়াস, ডিজাস্ট্রোয়াস, এটা আমাদের জানতে হবে, জানবো ইনশাল্লাহ। যেহেতু টিআর আছে সেটা উঠে যায় কি হবে? ডিজাস্ট্রোয়াস। কেন আচ্ছা বলেন তো, এটা ডিজাস্টার আছে, নাউন আছে, এটা অ্যাডজেক্টিভ কেন হইলো, হইছে কেন? এফেক্ট শব্দটা নাউন, নাউনের আগের শব্দটা নাউন থাকে না, অ্যাডজেক্টিভ হয়ে যায়, এজন্য নাউনের আগের শব্দটা অ্যাডজেক্টিভ হয়েছে। এই ছিল আজকে আমাদের suffix prefix এর যাবতীয় কথাবার্তা। যদি আমি বিশ্বাস করি কোনো ছাত্র যদি মন থেকে suffix prefix এগুলা পার্টস অফ স্পিচ দিয়ে করে, এগুলা জীবনে তার আর মুখস্থ করতে হবে না, যেটা সুন্দর লাগে সেটা দিতে হবে না, এগুলো কোনো মুখস্থ করার প্রয়োজন নাই, জাস্ট দেখলেই চলবে তার। যাক, এ পর্যন্ত কথা ইনশাল্লাহ। যদি ভালো লাগে ক্লাসটা আপনারা শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। তো অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।